একজন চিকিৎসককে ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হবে কেন? আরজিকর খুন ধর্ষণের পর প্রশ্ন তুলেছিলেন খোদ বিচারপতি। এবার চিকিৎসকদের কাজের সময় নিয়ে কড়া পদক্ষেপ নিল স্বাস্থ্য ভবন। নির্দেশিকা জারি করে কার্যত ডাক্তারদের ডিউটি রস্টার তৈরি করে দিলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম।
স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একটি নির্দেশিকা প্রকাশ করা হয়, সেখানে বলা হয় দিনে বারো ঘন্টার বেশি কোনো চিকিৎসক ডিউটি করবেন না এবং সপ্তাহে ছ দিন তাদেরকে হাসপাতালে উপস্থিত থাকতে হবে। তার পাশাপাশি সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই যে সময়সীমা ডিউটির সময়, তার মধ্যে কোনো চিকিৎসক প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না যারা সরকারি হাসপাতালে পোস্টেড রয়েছেন। অর্থাৎ রীতিমতো চিকিৎসকদের যে ডিউটি টাইম থেকে শুরু করে তাদের যে রস্টার, তা নিয়ে কড়া মনোভাব দেখালো স্বাস্থ্য ভবন।
কাজের সময় নিয়ে চিকিৎসকদের ঠিক কি কি নির্দেশ স্বাস্থ্য ভবনের, দেখে নেওয়া যাক। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের ইমার্জেন্সি অনকল ওয়ার্ডের ডিউটির পাশাপাশি চিকিৎসক শিক্ষকদের ভূমিকাও পালন করতে হবে। প্রতিটি ইউনিটে সকাল এবং সন্ধ্যায় অন্তর্বিভাগ, ইমার্জেন্সি পর্যবেক্ষণ এবং ওয়ার্ডে পরিদর্শন বাধ্যতামূলক। রোগী ভর্তির দিন সংশ্লিষ্ট ইউনিটের সিনিয়র চিকিৎসকদের দুপুর দুটো পর্যন্ত ওপিডিতে থাকতেই হবে। প্রতিটি ইউনিটের অন্তত একজন চিকিৎসককে রোগী পরিবারের সঙ্গে দুবেলা দেখা করতে হবে। বিভাগীয় প্রধান নিজের ইউনিট ছাড়া অন্য ইউনিটের রোগীদেরও পর্যবেক্ষণ করবেন। এখন থেকে অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি চিকিৎসকদেরও জেনারেল ওপিডি করতে হবে। সকাল নটা থেকে বিকেল চারটের মধ্যে প্রাইভেট প্র্যাকটিস করা যাবে না। কাগজের নির্দেশ আদৌ বাস্তবে কার্যকর হবে? নির্দেশিকা মেনে ডিউটি করতে গেলে যে সংখ্যক চিকিৎসক প্রয়োজন, সরকারি হাসপাতালে কি তা আদৌ রয়েছে? প্রশ্ন তুলছেন চিকিৎসকদেরই একাংশ।
বাস্তব জায়গায় আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রিন্সিপাল সেক্রেটারি তিনি নিজে কোথায় কোন বাস্তবতার উপর দাঁড়িয়ে এই ধরনের নোটিশ করছেন। কারণ বিভিন্ন জায়গায় স্পেশালিস্টদের যে দেখা যাচ্ছে যে দুজন তিনজন স্পেশালিস্টদের রাউন্ড the clock duty চালাতে হচ্ছে। গ্রামীণ হাসপাতালগুলোতে তিন চারজন ডাক্তার জিডিএমওকে দিয়ে সেখানে রাউন্ড the clock duty চালাতে হচ্ছে। ফলে সার্বিকভাবে এবং ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা যেটা দেখছি যে ফিফটি পার্সেন্ট ডাক্তারও নেই। ফলে এই বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে যদি এই রোস্টারটা চালানো হয় বা আজকে সার্কেলটাকে পূর্ণ করতে হয়, স্বাভাবিকভাবে কোথাও না কোথাও ব্রেক হবে।
হাসপাতালে গেলেও ডাক্তারের দেখা মেলে না। সরকারি হাসপাতাল নিয়ে খুব পরিচিত একটি অভিযোগ। স্বাস্থ্য ভবনের নয়া নির্দেশিকায় কি সেই অভিযোগের নিষ্পত্তি হবে? হাল ফিরবে রাজ্য স্বাস্থ্য ব্যবস্থার? সেটাই এখন দেখার। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, NKTV Bangla.